আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আজকে এটি হলো তোমাদের বাংলা নমুনা প্রশ্ন উত্তর পর্ব তিন। তো পর্ব এক এবং দুই যারা দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিও। তো এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো পড়ে গেলে অনেক উপকার হবে। তো আজকে প্রশ্নটি হলো, প্রশ্ন সাত, কত দিন কত কারিগর, কত দিকে কত কারিগর, যে গল্পটি আছে তোমরা গল্পটি নিশ্চয়ই পড়েছো সবাই। তাহলে লক্ষ্য করো, লক্ষ্য করে থাকবে সেখানে পালমশাই আঞ্চলিক ভাষা বেশ কিছু কথা বলেছেন। নিচে পালমশাই বলা আঞ্চলিক ভাষার কিছু বাক্য দেওয়া হলো এবং এগুলো প্রমিত রূপ লিখতে হবে। তো এই যে আঞ্চলিক বাক্যের রীতি, এগুলো বলেছেন কত দিকে কত কারিগর গল্পটির পালমশাই যে ব্যক্তি ছিলেন ওই ব্যক্তির আঞ্চলিক কিছু বাক্য। তো এটিকে আমরা প্রমিত বাক্যে রূপান্তর করব। তো এটির সমাধান আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে করবে। তো এই হলো এটির নমুনা সমাধান, আমি পড়িয়ে দিচ্ছি তোমরা কিভাবে লিখবে। তো প্রথম আঞ্চলিক বাক্যটি হলো, তারপর ধরেন গিয়া আমরা যে আটের কাম করি আমাগো চেনে কয়জন। তো এটির আঞ্চলিক বাক্য, এটাকে আমরা প্রমিত রূপ দিতে হবে। তারপর ধরেন, তারপর ধরুন আমরা যে আর্টের কাজ করি আমাদের চেনে কতজন, এই এইভাবে লিখবে তোমরা। তারপর দুই নম্বর বলা আছে, তারপর নিরাসক্ত গলায় বললেন হ্যাঁ হইতে পারে। এটার প্রমিত বাক্য হবে তারপর নিরাসক্ত গলায় বললেন হ্যাঁ হতে পারে। তিন নম্বর হলো জয়নাল না কি কইলেন, প্রমিত রূপ হবে জয়নাল না কি বললেন। তো চার নম্বর বলেছেন তার উপরে তার উপর ধনী বাটি থিকা বাইর করলেও কিছু বাদ বাতিল হয়ে যায়। এর প্রমিত রূপ হবে তার উপর ধরুন বাটি থেকে বের করলেও কিছু বাতিল হয়ে যায়। পাঁচ নম্বর হলো হাত হাতে ঠিক করতে হয় নইলে মাল নষ্ট পয়সা নষ্ট। তো এর প্রমিত রূপ হবে হাতে ঠিক করতে হয় না হলে জিনিস নষ্ট পয়সা নষ্ট। তো এই ছিল আজকের নমুনা প্রশ্ন এবং সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা ভালো করে সবাই পড়বে, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।